ইসরায়েলের সকল পণ্য করতে হবে। সামনের জায়গাটা কি সামনের জায়গাটা সরেন। পরিচিত হামলা করে আমাদের গাজাকে নিঃশেষ করে দেওয়ার তারা পরিকল্পনা করেছে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সারা দেশব্যাপী পাড়া মহল্লায়, জেলায়, উপজেলায়, মহানগরী আজকে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে, করা হয়েছে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে ইসরায়েল কর্তৃক গাজায় হামলার তীব্র নিন্দা জানাই। ইসরায়েল অনেক বেড়ে গেছে, তারা ভিখারির বেশে ফিলিস্তিনে এসে আজকে ফিলিস্তিনি বাসীকে তারা ফিলিস্তিন থেকে তাড়িয়ে দিয়ে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে সারা পৃথিবীতে তারা পরিচিতি লাভ করেছে। সম্মানিত উপস্থিতি, বিক্ষোভ পূর্ব মিছিলে এই পর্যায়ে আপনাদের সামনে নিয়ে খেলা করছে। ইহুদিরা মানুষের উপরে অমানুষের রূপান্তর হয়েছে। আমরা বাংলাদেশের সকল মুসলিম উম্মত তথা সকল মুসলমানদের পক্ষ থেকে বলতে চাই, যারা মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা করে তাদের বিদায় হবে, তারা ইহুদিবাদ বিপদ যাবে। এদেশের মানুষ, জাতিসংঘ সহ সকল মানবাধিকার সংস্থাকে আমরা বলতে চাই, যদি এই হত্যাকাণ্ড বন্ধ না হয় তাহলে বাংলাদেশ থেকে তার বিপদ শুরু হবে। আমরা গ্রামে গঞ্জে বাল পাড়ায় মহল্লায় যেখানে ইহুদিবাদের আস্তানা আছে, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তাদেরকে আমরা ধ্বংস করে দেব, তাদেরকে আমরা গুঁড়িয়ে দেব। সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে ইহুদিবাদের পতনের জন্য সর্বাত্মক আন্দোলনের ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্ত নিয়ে হুলি খেলা শুরু করেছে। পবিত্র এক মাস যেখানে গোটা বিশ্ব মানবতার জন্য যে ছিল শান্তির বাহক এবং ধারক, সেই সময়ের ভিতরে তারা দক্ষিণ কেরানীগঞ্জ থানা পূর্ব এবং পশ্চিমের সম্মানিত আমির, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, প্রিন্ট ও
কিলোমিটার এরিয়ায়, যে এরিয়ায় ফিলিস্তিনিদেরকে আটক করে তারা নানানভাবে নির্যাতন করছে, তারা চুক্তি করে নিজের চুক্তি ভঙ্গ করে। এ হলো কোনো অপরাধ নাই, এ হলো কোনো অমানবিক আচরণ নাই, যা ইসরায়েল ইহুদিরা মুসলমানদের বিরুদ্ধে করছে না। সারা বিশ্বের মুসলমানদেরকে আমরা এই বিষয়ে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলেই মিলে এই ইসরায়েলের বিরুদ্ধে গর্জে উঠি এবং ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আমরা দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইহুদিদের এই বর্বর হামলা বন্ধ করার ব্যবস্থা করুন। যদি তা না করেন।
Action to action. ইহুদিবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ইহুদিবাদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইহুদিবাদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসরায়েলের বিরুদ্ধে
Action to action. মুসলমানের অ্যাকশন।